হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে খুব ছোট্ট একটা ভ্লগে তোমাদের সাথে আমার বাড়ির আশেপাশটা শেয়ার করছি। খুব সুন্দর একটা মিষ্টি বিকেল। আর আজকে বিকেলে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, আর আমার এই ছাদেতে যা গাছ ছিল সমস্ত গাছ না হাওয়াতে পড়ে গেছে। এগুলো অ্যারিকা পামের গাছ, আর খুব বৃষ্টি হয়েছে কদিন, সেই জন্যে গাছগুলোর অনেক পাতাও জল বসে নষ্ট হয়ে গেছে। আর আমি বারবার গাছগুলোকে তুলে দিচ্ছিলাম। আর দেখছো কতটা পরিমাণ হাওয়া হচ্ছে এখন বিকেলবেলা। আর এই যে তোমরা এত ভিড় দেখছো, এত লোকজন, এটা এখানে আজকে হাট বসেছে। আমরা ছোটোবেলায় ওই যে একটা কবিতা পড়েছিলাম না, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। আজকে বকশীগঞ্জের পদ্মা পাড়েই হাটটা বসেনি, এটা রাস্তায় বসেছে। এখন ঘড়িতে 3টের মতো বাজে। আর একটু যত বেলাটা বাড়বে, বিকেল হবে, তত বেশি হাট বসবে, মানে অনেক দোকান আরও আসবে, আরও লোকজনের ভিড় হবে। আর এই হাটে না সমস্ত কিছু পাওয়া যায়, মানে আমি এরকম ধরনের হাট খুব কম দেখেছি যেখানে একই জায়গাতে সব কিছু পাওয়া যায়। আর একটু পরে আরও ভিড় হয়ে যাবে। আর এই দিকটা আমার বাড়ির আশেপাশটা দেখাচ্ছি, ছাদটা কি পরিমাণ যে আজকে হাওয়া হচ্ছিল আর এতটা ভালো লাগছিল ছাদে এসে। পরন্তু একটা বিকেলে বৃষ্টি ভেজা বিকেল, একটু আগেই বৃষ্টি হয়ে গিয়েছে। দেখছো চারিদিকে গাছপালাগুলো ভিজে ভিজে রয়েছে আর ছাদেও একটু জল রয়েছে। তো যাই হোক, খুব সুন্দর একটা বিকেল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো আমার ব্যালকনির যে গাছগুলো আছে সেগুলো এখান থেকে একটু তোমাদেরকে দেখিয়ে নিই। আর এই যে ম্যান্ডিভিলা গাছটা, এটা হয়তো আর বাঁচাতে পারবো না, মরেই যাবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে। খুব ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই আমাকে জানাবে কমেন্টস করে। এরকম ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, পাশে থেকো, আর সবাই খুব খুব ভালো থেকো। আর যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।